এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো ভিডিও টপিক কি। হ্যাঁ, আজকে আমি ছেলেদের cutoff নিয়ে কথা বলবো। আগের দিনে একটা ভিডিওতে আমি মেয়েদের cutoff নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা যারা দেখোনি ভিডিওটা অবশ্যই একবার চেক করে নাও। তো আজকে ছেলেদের cutoff নিয়ে কথা বলবো। তোমরা যারা interview দিয়েছো এবং ছেলেদের মধ্যে যারা interview দিয়েছো এবং ভিডিওর cutoff নিয়ে খুবই চিন্তিত রয়েছো যে কত নাম্বার থাকলে তুমি সেভ করে থাকবে এবং কত cutoff যেতে পারে, তো প্রিভিয়াস এর নাম্বার দেখে অনুমান করে একটা cutoff বানিয়েছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওতে শুরু করার আগে আমি একটা কথা বলি, তোমরা যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে, তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও শুরুর প্রথমেই বলি আমি যে প্রত্যেকবারের মতো প্রত্যেকবার যেমন আমাদের প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপর মাঠ হয়, তারপর গিয়ে মেইনস পরীক্ষা হয়, তারপর interview র পর আমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোয়। কিন্তু প্রত্যেকবারের তুলনায় এবার একটু অন্যরকম হয়েছে, কারণ এবার আমরা জানি যে আমাদের এবার একটা মাত্রই পরীক্ষা হয়েছে, তারপরেই মাঠ হয়েছে, তারপরেই হচ্ছে interview. তো সেদিক দিয়ে ভাবতে গেলে এবার cutoff টা আমার মনে হয় যে তুলনামূলকভাবে কম যেতে পারে, কারণ এবার যারা অনেকেই রয়েছে যারা পরীক্ষায় পাশ করেছে, অনেক অনেক ভালো নাম্বার নিয়ে পাশ করেছে, কিন্তু অনেকেই আছে এরকম পরীক্ষায় পাশ করার পরেও মাঠে গিয়ে অনেকে ফেল করেছে। এদিক দিয়ে আমাদের cutoff টা তুলনামূলকভাবে কম যেতে পারে। তো চলো cutoff ভিডিওটা দেখে নাও।
তো আমি প্রিভিয়াস ইয়ারের নাম্বার দেখে এই cutoff নাম্বারটা আমি বানিয়েছি, যেটাতে হচ্ছে ফাইনাল ইউআর মেইনসে ছিল হচ্ছে 48.50, আমার মনে হয় ফাইনালে যাবে 60 থেকে 62। এসসিদের রয়েছিল 39.25, আমার মনে হয় interview মিলে থাকবে হচ্ছে 52 থেকে 54-র মধ্যে cutoff যেতে পারে। এসটিদের হচ্ছে 32.50 নাম্বার ছিল মেইনসে cutoff, আর এবার ফাইনালে আমার মনে হয় 44 থেকে 46 এর মধ্যে cutoff যেতে পারে। ওবিসি এ 41.50 ছিল নাম্বার, আমার মনে হয় interview মিলে 55 থেকে 56 এর মধ্যে cutoff নাম্বার যেতে চলেছে। ওবিসি বি এটা 41.25 ছিল, এটা হচ্ছে 54 থেকে 55-র মধ্যে cutoff যাবে। আমার মনে হয় এর থেকে হয় না 1-2 নাম্বার কম বা বেশি যেতে পারে, তবে খুব বেশি যাবে না। আমার ধারণা অনুযায়ী আমি এই cutoff নাম্বারটা তৈরি করেছি।
এই cutoff নাম্বারটা আমার নিজস্ব অভিমত থেকে বানানো, তো আমি অনুমান করে মাত্র বানিয়েছি। এটাই বলবো না এটা ফাইনাল cutoff যাবে, এটাই যাবে, তো আমার মনে হয় এর আশেপাশেই যাবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কি মনে হয় যে কত cutoff যেতে পারে। তো তোমাদের যদি কারো মনে হয় যে এর থেকে বেশি যাবে বা কম যাবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের খেয়াল রাখো। তো টাটা।